Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সম্প্রতি দক্ষিণ কলকাতার কসবায় ভরা সন্ধ্যায় তৃণমূলের এক কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানো নিয়ে kolkata পুরসভার মাসিক অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। এই প্রসঙ্গে কথা বলতে গেলে বিজেপির কাউন্সিলর সজল ঘোষের মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ, যার জেরে kolkata পুরসভার মাসিক অধিবেশন ওয়াকআউট করেন বিজেপি কাউন্সিলররা। এদিন অধিবেশন চলাকালীন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ সম্প্রতি শাসক দলের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণের ঘটনাকে তুলে ধরে kolkata পুরসভার কাউন্সিলর তথা জনপ্রতিনিধিরা রাজ্যে বর্তমানে নিরাপদ নন সেই বিষয়টি তুলে ধরেন। এই বিষয়টি উত্থাপিত করার সঙ্গে সঙ্গে kolkata পুরসভার চেয়ারপারসন মালা রায় তার মাইক বন্ধ করে দেন ও তার বক্তব্যকে এক্সপাঞ্জ করার নির্দেশ দেন। এরই প্রতিবাদ জানিয়ে সজল ঘোষ সরব হলে শাসক দলের কাউন্সিলররা হই হট্টগোল করে তার বক্তব্যে বাধা দেওয়ার চেষ্টা করে, পাশাপাশি মালা রায় তাকে বিরত করার চেষ্টা করে। এরই প্রতিবাদে kolkata পুরসভার অধিবেশনে উপস্থিত বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ও মীনা দেবী পুরোহিত কক্ষ ত্যাগ করেন। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
প্রায় ভগ্ন অবস্থায় পড়ে গেছিল, এটাকে আবার রিবিল্ড করা হলো, মানে নতুন করে ভেঙে আবার করা হলো। প্রায় এগারো কোটি টাকা খরচা হয়েছে। এখানে আমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই এক একটা ফ্লোরে এক একটা ডিপার্টমেন্টকে এখনও অ্যালট হয়নি, এটা টেবিল চেয়ার আসবে, এসে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এটা অ্যালট হবে, এক একটা ফ্লোরে এক একটা ডিপার্টমেন্টকে অ্যালট করা হবে। তাতে এখানে প্রায় ছ সাতটা ডিপার্টমেন্ট যেটা ওখানে স্পেসের জন্য অসুবিধা হচ্ছে, তারা চ্যাপলিনে স্থানান্তরিত হবে। হাডকো বিল্ডিংয়ে একটা দুটো ডিপার্টমেন্ট আসবে, দুটো এখানকার আমাদের এর ভেতরে অনেকটা ছোট্ট জায়গা আছে, তারা আসবে। এরকম প্রায় পাঁচ ছটা ছটা সাতটা ডিপার্টমেন্ট আসবে।
বলছি আজকে অধিবেশনে সজল ঘোষ তিনি সুশান্ত ঘোষের বিষয়টা নিয়ে বলতে উঠলেন, তা ওনার মাইক বন্ধ করে দেওয়া হলো। উনি বলছেন বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে।
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু প্রসেস অফ কর্পোরেশন প্রত্যেকটা কাউন্সিলরের জানা উচিত। আমরা একটা টাউন হলে মিটিং করেছিলাম, সেটাতে অ্যাক্ট অনুযায়ী কিভাবে করতে হয়, কিভাবে এ করতে হয়, যে কোনো জায়গায় যে কোনো কোশ্চেনের উত্তরে যে কোনো জিনিস দেওয়া যায় না। ধরুন আমাকে একজন প্রশ্ন করলো যে kolkata য় জল নেই কেন, আর সেখানে যদি আমি বলতে থাকি যে মেঘ আসছে, তারপর জল পড়বে, তারপর ড্রেনেজ হবে, এটা এটা ঠিক না। সুতরাং পলিটিক্সটা একটা আলাদা জিনিস আর কর্পোরেশনের কাজকর্ম একটা আলাদা জিনিস, সুতরাং এটা দুটো মিলিয়ে ফেলাটা ঠিক না।
ববিদা, একজন কাউন্সিলরের উপর যেরকম একটা ঘটনা দেখলাম, সত্যি কি সকলে ইনসিকিউর?
কোনো ইনসিকিউরিটি নেই। একটা ঘটনা ঘটেছে, ক্রিমিনাল ঘটনা ঘটেছে, ক্রিমিনাল অ্যারেস্ট হয়েছে। Calcutta is the safest city, এটাই থাকবে। তার অ্যারেস্ট হবে আর বিচারে তার যা বিচারে আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
আপনি বিক্ষুব্ধ হয়েছিলেন পুলিশের বিরুদ্ধে।
আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, কারোর কেউ কণ্ঠরোধ করে না। আমাদের সরকার কারোর কণ্ঠরোধে বিশ্বাস করে না। আমাদের সরকার গণতান্ত্রিক সরকার, সেই সরকারের এখানে যে বোর্ড, তৃণমূলের বোর্ড, সেই বোর্ড কোনোদিন কণ্ঠরোধ করে না। ইভেন আমি আসার পরে আমার যারা কাউন্সিলর তাদের বলেছিলাম যে তোমরা কোশ্চেন করো, মেয়র অ্যান্ড মেয়র পরিষদ আগের শুনেছিলাম যে কোশ্চেন করতে মানা করা হয়েছিল। আমি বলেছিলাম না, এলাকার ডেভেলপমেন্ট, এলাকা নিয়ে বা তোমাদের যেটা ইচ্ছে, মানে যেটা জিজ্ঞাসা, নিশ্চিতভাবে প্রশ্ন করো, আমি উত্তর দেবো।
দাদা, সুশান্ত ঘোষের পর সুশান্ত ঘোষের পর সুদর্শনা মুখার্জি, তিনিও কিন্তু আশঙ্কা করছেন তার বাড়িতেও দুষ্কৃতী গিয়েছে।
এবং পুলিশ এখনো আসেনি, একদিন পেরিয়ে গেল, তিনি অভিযোগ
সুদর্শনা তো বাইরে গেছে,
না না না, ফিরেছে গতকাল, বাড়িতে চুরি হয়েছে এরকম একটা অভিযোগ।
চুরি হয়েছে তো চুরি হয়েছে, চুরি হয়েছে করবে, এটা অভিযোগে।
দুষ্কৃতী
চুরি দেওয়া হলে তার ওখানে হবে না, চোরকে খুঁজতে হবে, করবে।
আর্মস ছিল।
সে পুলিশ দেখবে, পুলিশ পুলিশ নিশ্চয়ই যাবে, গড়িয়াহাট থানা নিশ্চয়ই যাবে।
ববিদা, আপনি পুলিশের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ উঠেছেন, দলের একাংশ এই কথাকে সমর্থন করেছে, কিন্তু মতবিরোধ দেখা যাচ্ছে, কি বলবেন?
আমরা এসব নিয়ে কিছু বলবো না, আমরা এগুলো নিয়ে কোনো কথা বলবো না, কারোর ইয়ে নয়, আমরা প্রশাসন প্রশাসনের মতন চলবে।
বলছি, আপনি টেন্ডার ক্যান্সেলের কথা বললেন, পান মশলা যেগুলো অভিযোগ যদি ওঠে, পান
টেন্ডার না, লাইসেন্স ক্যান্সেল। লাইসেন্স ওরমভাবে ক্যান্সেল করা যায় না। তার কারণ হচ্ছে যে আইটেমটা, ধরো একটা পানের দোকান, সেখানে পানও বিক্রি হয়, কোল্ড ড্রিঙ্কসও বিক্রি হয়। পান পরাগটা পুলিশ বা আমাদের না এ ডিপার্টমেন্ট, আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট, তারা দেখবে যে ওখানে পান মশলা যাতে না বিক্রি হয়। পান মশলা বিক্রি হলে সিজ করবে, ফাইন করবে, কিন্তু লাইসেন্স ক্যান্সেল ওরমভাবে করা যায় না।
বলছে বেআইনি পার্কিং এবং বেআইনি সাইনবোর্ড বিজ্ঞাপন নিয়ে বিধাননগর পুরসভার ওপর রীতিমতো ক্ষুব্ধ কোর্ট, kolkata পুরসভা কি ব্যবস্থা নিচ্ছে?
আমরা পলিসি করেছি, সেই পলিসি অনুযায়ী যেটা যদি আমি ইমপ্লিমেন্ট ওরা করতে পারে, আমি তো পলিসি তৈরি করবো, ইমপ্লিমেন্ট করবেন আমাদের কমিশনার আর এক্সিকিউটিভ যারা কাজ করে। আমরা আমাদের কাজে পলিসি তৈরি করা, আর কমিশনার বা তার নিচে যারা আছে তাদের কাজ হচ্ছে ওটাকে ইমপ্লিমেন্ট করা। আমি যে পলিসি তৈরি করে দিচ্ছি, যদি ইমপ্লিমেন্ট করে তাহলে না বেআইনি পার্কিং থাকবে, না বেআইনি হোর্ডিং থাকবে।
আমরা এসে দেখলাম তার মধ্যে নেই। তাই সঙ্গতভাবে অন্য একটি প্রস্তাবের মধ্যে গিয়ে আমরা আলোচনায় এই অংশটাকে তুলে ধরতে চাইলাম। সেখানে আমাদের মাইক বন্ধ করে দেওয়া হলো। আমার বাবা পঁচিশ বছর পৌর প্রতিনিধি ছিলেন, সেই সময় তারা বিরোধী ছিলেন। আমি কখনো মাইক বন্ধ হয়েছে বলে অন্তত আমি আমার মনে পড়ে না। মিনাদিরা বহুদিন ধরে আছেন, তারা বলতে পারবেন কখনো পুরসভায় মাইক বন্ধ হয়েছে কিনা। আজকে যদি পুরসভার ভেতরে কাউন্সিলর গুলি খাচ্ছে, মেয়র বুক চাপড়াচ্ছে যে পুলিশ কিছু করছে না, পুলিশ কিছু করছে না, সেই কথাটা তুলে ধরতে গেলে যদি পুরসভার ভেতরে যদি মাইক বন্ধ করে দেওয়া হয়, তাহলে বিরোধীদের কণ্ঠ কিভাবে রোধ করা হচ্ছে এটা আপনারা চোখের ওপর দেখতে পাচ্ছেন। পুলিশ পান মশলা ধরবে, বোমার মশলার বেলায় পুলিশ অন্ধকারে অন্ধ হয়ে যাবে। এই তো আজকে বললেন এক নম্বর প্রস্তাবে বিশ্বরূপ দেব পৌর প্রতিনিধি যে গুটকা পান মশলা, বললেন পান মশলা হলে পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ দেখবে বিষয়টা, আর বোমার মশলা দেখতে পাবে না। ওরা শুধু দেখতে পায় কি ইট বালি সিমেন্ট, মানে বাড়ি তৈরির মশলা পুলিশ খুব ভালো দেখতে পায়। আর এইগুলো নিয়েই যত গন্ডগোল।
কেন মনে হলো যে আপনার প্রস্তাবটি গৃহীত হলো না? কোথাও কি শাসক দল অস্বস্তিতে পড়বে জেনেই আপনার এই প্রস্তাব গ্রহণ করা হয়নি?
আরে শাসক দল অস্বস্তিতে পড়বে তো বটেই, কিন্তু আমি তো শাসক দলের কাউন্সিলরই আক্রান্ত হয়েছিল, আমি তো তার পক্ষে কথা বলতে চাইছিলাম। আমি তো সমস্ত তৃণমূল সহ সমস্ত কাউন্সিলর জনগণের কথা বলতে চেয়েছিলাম। আজকে মমতা ব্যানার্জি যখন বলছেন যে কনস্টেবলরা চোর, পাবলিক যখন বলছে কাউন্সিলররা চোর, তখন তাদের মান সম্মান যাচ্ছে না। এখানে যখন তাদের নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে তখনই সবার ফাটছে, কেউ মাইক বন্ধ করে দিলে। এর থেকে এটা নজিরবিহীন এবং লজ্জাজনক।
একটা জিনিস একটা জিনিস সেটা আপনি আরো একটি বিষয় বললেন যে যেখানে মেয়র নিজে সমালোচনা করছেন পুলিশের, যেটা নিয়ে আলোচনা হওয়া উচিত, কারণ এ শহরে যদি কাউন্সিলরদের নিরাপত্তা না থাকে সাধারণ মানুষ যাবে কোথায়?
জনপ্রতিনিধির নিরাপত্তা নেই, তাহলে জনগণের নিরাপত্তা কোথায়? এটা তো আমার কথা নয়, মেয়র নিজে বলেছেন এনাফ is enough. পরের দিন মেয়র বলেছেন আমি আমার পাড়ার এলাকার থেকে জবরদখল উচ্ছেদ করতে পারছি না, করতে পারলে একটা থানা তৈরি করতাম। যে লোকটা একটা থানা তৈরি করতে পারে ইচ্ছে করলে, সে পাশের থানা থেকে দুটো পুলিশ এনে জবরদখল তুলতে পারে না। এই ধরনের হাস্যকর কথা, এইগুলো বন্ধ করা হোক, একটা ফুল টাইম মেয়র আনা হোক kolkata শহরের জন্য।
আপনি বিজেপি বলে কি আপনাদের এই
হ্যাঁ, আবার কি আমরা বিরোধী কণ্ঠ বলে স্তব্ধ করে দেওয়া হলো। আর কিছু সেটিং বিজেপি, কিছু সেটিং এখনো বিরোধী আছে যারা চুপ করে বসে আছে, তারা এই নিয়ে একটাও কথা বলছে না।
সজলদা, যাতে জমি মাফিয়ার প্রস্তাব উত্থাপিত না হয়।
এবং জনপ্রতিনিধিদের
গুলশান কলোনি যাতে না শোনা যায়, যাতে পূর্ব kolkata র ওই জলাজমি ভরাটের আওয়াজ যাতে না পৌঁছয়, তার জন্যই আজকে আমার মাইক বন্ধ করে দেওয়া হলো। তার জন্যই মীনা দেবী পুরোহিতের দেওয়া প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, আমার প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, তার জন্যই, যাতে জমি দখল, এই জমি দখলে সবাই খেয়েছে, মেয়র থেকে শুরু করে কেউ এর থেকে বাদ যাবে না। এই আজকে বলুন, সাপের সাপুরের মৃত্যু সাপের হাতে। আজকে বলুন এই কাউন্সিলরদের কত টাকার প্রপার্টি ছিল পনেরো বছর আগে, এই পনেরো বছর এদের কত টাকার প্রপার্টি হয়েছে? এরা আদানি আম্বানি নিয়ে পড়ে থাকে। আদানি আম্বানির থেকে এদের বড় গ্রাফ, আদানি আম্বানির থেকে এদের গ্রাফ মানে ভার্টিক্যাল গ্রাফ, একদম উন্নয়নের গ্রাফ। বাংলার উন্নয়ন না হলে এদের বাড়ির সামনে গেলে উন্নয়ন দেখতে পাবেন, এদের বাড়ির সামনেটা গেলে উন্নয়ন দেখতে পাবেন।
কোথাও কি গিয়ে মনে হচ্ছে যে গুলশান অস্বস্তি এড়াতে এটা করা হচ্ছে?
হ্যাঁ, কত গুলশান এড়াবে, এত গুল ছড়িয়েছে এরা, এত গুল খিলিয়েছে যে কোনো গুলশান এড়াতে পারবে না। এরা পাড়ায় পাড়ায় গুলশান কলোনি তৈরি করে ফেলেছে। এটা রাষ্ট্রের জন্য বিপজ্জনক। এই গুলশান কলোনি, আমি হিন্দু মুসলমানে যাচ্ছি না, কিন্তু যারা এখানে এসে বসবাস করছে, একটা জায়গায় দেখছিলাম দু লক্ষ অধিবাসী বাস করে, সরকার সেটা পর্যালোচনা করে বার করেছেন, সেখানে ভোটার সংখ্যা দু হাজার, সেখানে ভোটার সংখ্যা দু হাজার, মানে এক লক্ষ আটানব্বই হাজার মানুষ সেখানে প্রস্তুত হয়ে আছে আগামী দিনে ভারতবর্ষের নাগরিক হওয়ার জন্য। এরা ভোটের জন্য নিজের দেশের দেশ মাতৃকাকেও বিক্রি করছে, এরা ভোটের জন্য দেশ মাতৃকাকে বিক্রি করছে। যারা ভাবছে আমরা এদের হাত থেকে ভোট পাবো, আপনি লিখে রাখুন, ইতিহাস বড় যন্ত্রণার, ইতিহাসে লেখা থাকবে যে এদের হাতে একদিন আপনাদেরও মৃত্যু হবে।
কোথায় কি বাংলাদেশিরা ঢুকে আছে গুলশান কলোনি?
বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, এর সঙ্গে মায়ানমারও আছে, রোহিঙ্গারাও আছে। শুধু বাংলাদেশ বাংলাদেশ বলছে কেন? বাংলাদেশের জামাত আর পুরো রোহিঙ্গা, তারা এই জায়গাগুলোয় ঢুকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের, শুধু পশ্চিমবঙ্গের না, পশ্চিমবঙ্গ থেকে এরা সারা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। এরা ভারতবর্ষের স্থিতিশীলতাকে নষ্ট করছে। বা অন্য রাজ্য থেকে এসটিএফ এসে, অন্য রাজ্য থেকে অন্য তদন্তকারী সংস্থা এসে এইসব গুলশান কলোনি থেকে লোককে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, যারা এই দেশের নয়। এরা কারা? এই দু লক্ষ লোক গুলশান কলোনিতে বাস করে, এরা কারা? এরা কোত্থেকে এলো?
সজলদা, আপনার কাছে আরেকবার জানতে চাই, প্রস্তাবটা কি ছিল আপনার আজকে, যে প্রস্তাবটা খারিজ করা হলো?
আমার প্রস্তাব ছিল যে কাউন্সিলরের ওপর যে হামলা হচ্ছে এবং পুলিশের ব্যাপারে আমাদের মাননীয় মেয়র যে ক্ষোভ প্রকাশ করেছেন তার পরবর্তী পর্যালোচনা করা হোক, বর্তমানে পুলিশ কি কি ব্যবস্থা নিয়েছে সেটা মানুষের সামনে আনা হোক, এবং এই যে জমির দখলদারির অভিযোগ আসছে কাউন্সিলরদের নামে, সেটা হাউসের সামনে পরিষ্কার করে বলা হোক, যে বলুক যে এরা যুক্ত নয়, জমি দখলদারিতে এরা যুক্ত নয়, এটা বলুক হাউসে দাঁড়িয়ে।
সুশান্ত ঘোষের পর সুদর্শনা মুখার্জির বাড়িতে দেখা গেল দুষ্কৃতী হানা।
এই দুষ্কৃতী এদেরই তৈরি, ফ্র্যাঙ্কেনস্টাইন। আজকে এই ফ্র্যাঙ্কেনস্টাইনদের হাতে এরাই মরবে। আমাদের বাড়িতে পুলিশ ঢুকছে, ওদের বাড়িতে দুষ্কৃতী। খোঁজ নিয়ে ধরুন দুষ্কৃতীকে, বলবে আমি তৃণমূল। আপনি দেখুন ওই দুষ্কৃতীকে, আমি কিছু না জেনে বলছি ও তৃণমূল বেরোবে।
আজকে আপনি যখন আপনারা যখন ওয়াকআউট করছেন, বেশ কিছু তৃণমূল কংগ্রেস কাউন্সিলর যারা বিরোধিতা করলেন আপনার এই বক্তব্যে, কি বলবেন তাদের বিষয়ে?
বেচারিরা বড় দুঃখে আছে, কোন দিন এদের নামে শোক প্রস্তাব এই হাউসেই পাস হবে। আর এমন পেটের দায়, পেটেরই দায়, পেটের আর পদের দায়, যার জন্য বাধ্য হয়ে এই অন্যায়কেও ওদের মনের বিরুদ্ধে গিয়ে ওদের লড়তে হচ্ছে। এদের মনের সঙ্গে এদের ব্রেনের এত লড়াই, এরা অসুস্থ না হয়ে পড়ে।
আপনার সামনে আপনি যখন ওয়াকআউট করছেন তখন দেখা গেল যে মেয়র একেবারে চুপ করে নিজের পদে বসে রয়েছে।
আরে মেয়র তো বলতে অ্যালাউ করছেন আমায়, এটা তো মেয়রের কথাই বলছি আমি। মেয়র তো আমায় চাইছেন আমি বলি, মেয়র চাইছেন, কারণ অত মেয়রের হতাশা কদিন আগে ব্যক্ত করেছেন, এনাফ is enough, ওটা তো আমার কথা ছিল না, আমি তো সেটাই আজকে বলছিলাম প্রতিধ্বনি করে। তাই আমার ধারণা মেয়র চাইছিলেন এটা আমি বলি।
মিনাদেবী, মিনাদি কি বলবেন এই গোটা ঘটনা যা ঘটল?
সরলীকরণ আরো দরকার, সেই জন্য আমাদের আগে এইটার মাধ্যমে সেই বড় দিকে বিল আস্তে আস্তে প্রায় দু মাস দিতে হয়ে যেত। এখন আমরা এটাকে করে দিয়েছি যে ওই যেরকম ভাবে স্যালারি শিট যেরকম ভাবে আসে ওভাবে ইতে চলে আসে, যাতে আমরা মানে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।